প্রিয় দর্শক, আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি কথা বলবো প্রথম আলো, বাংলাদেশের স্বনামধন্য সংবাদ মিডিয়া প্রথম আলো একটি জনমত জরিপ প্রকাশ করেছে সম্প্রতি। এই জনমত জরিপ নিয়ে আপনার হচ্ছে পুরো বাংলাদেশের তোলপাড়। তো আমার কথা হচ্ছে আপনার এই জনমত জরিপটি বেশ কয়েকটা জেলায় করা হয়েছে আর খুবই কম সংখ্যক, সম্ভবত ১৫০০ থেকে ২০০০ মানুষের মাধ্যমে জরিপটি সম্পূর্ণ করা হয়েছে। এই জরিপটিতে আপনার সময় নিয়েছে তারা হচ্ছে আপনার ২১ থেকে ২৮, মানে এই কদিন ২১ তারিখ থেকে ২৮ তারিখ পর্যন্ত এই অল্প কয়েকদিনের মাধ্যমে তারা জরিপটি সম্পূর্ণ করেছে। এই জরিপে আপনার বেশ কিছু ভবিষ্যৎবাণী বা সম্ভাব্য ফলাফল তারা প্রকাশ করেছে। তা আমার ভিডিওটি করার একটাই কারণ, সেটা হচ্ছে আপনার আমি শুধু একটি তথ্যের মাধ্যমে প্রমাণ করব যে এই জরিপটি হচ্ছে মন গড়া এবং মিথ্যা। সেটা হচ্ছে কি, আমি আপনাদেরকে দেখাই। ধরেন অন্তর্বর্তীকালীন সরকার মানে ইউনুস সরকার দায়িত্ব নেওয়ার পরে গত ১.৫ বছর অতিবাহিত হচ্ছে। তো এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি মানুষ আপনার মানে কত পার্সেন্ট মানুষ সন্তুষ্ট, কত পার্সেন্ট মানুষ অসন্তুষ্ট, এটা একটা তথ্য তারা দিয়েছে। তো আমরা সেটা একটু বিবেচনা করি। তারা তাদের প্রথম আলোর যে জরিপ, সেই জরিপে তারা প্রকাশ করেছে এই সরকারের প্রতি অত্যন্ত সন্তুষ্ট হচ্ছে ৫.২% মানুষ, ৫.২%, এবং কিছুটা সন্তুষ্ট হচ্ছে মানে অল্প সন্তুষ্ট, একের বেশি না, অল্প সন্তুষ্ট হচ্ছে আপনার ৪৯.৩%। আবার অত্যন্ত অসন্তুষ্ট মানে তারা একবারেই সন্তুষ্ট না, কঠিনভাবে অসন্তুষ্ট, এমন পার্সেন্টেজ দেখাইছে তারা ৩.৬%। আবার কিছুটা অসন্তুষ্ট মানে কিছুটা অসন্তুষ্ট, এর সংখ্যা আপনার তারা প্রকাশ করেছে ১৮.৯%। তারপরে আপনার হচ্ছে সন্তুষ্ট নয়, অসন্তুষ্ট নয়, এরও একটা সংখ্যা তারা প্রকাশ করেছে, আর সেটা হচ্ছে আপনার ২৩.১%। তো এইটা কেন, এটাকে আমি ভুয়া জরিপ বা মন গড়া বা বানোয়াট জরিপ কেন বলতেছি, একটা প্রমাণ আমি আপনাকে দেই। ধরেন বিভিন্ন জরিপ, সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন মাধ্যমে ৫ তারিখের আগে বা পরে, এখন বর্তমানে আপনারা এটা সবাই স্বীকার করতে বাধ্য হবেন যে বাংলাদেশে হচ্ছে আপনার ৩০ থেকে ৪৫% মানুষ আওয়ামী লীগের সমর্থক, বা তারা আওয়ামী লীগের ভোটার, বা তারা ধরেন আওয়ামী লীগ না করলেও এই অন্তর্বর্তীকালীন সরকারকে তারা সমর্থন করে না বা পছন্দ করে না। এটা তো আপনারা সবাই স্বীকার করবেন, এটা বিভিন্ন মাধ্যমে প্রমাণিত। তো এই সন্তুষ্ট অসন্তুষ্টর মধ্যে সেই অংশটাও কিন্তু থাকবে। সেটা যদি আমরা বিবেচনা করি, ধরেন অসন্তুষ্ট, অত্যন্ত অসন্তুষ্টর সেই যুক্তি যদি আমরা ধরি, অত্যন্ত অসন্তুষ্টের অংশ দাঁড়াবে গিয়ে আপনার 30 থেকে 35%। কিন্তু আপনি দেখবেন অদ্ভুতভাবে সেই সংখ্যাটা দেখানো হয়েছে অত্যন্ত অসন্তুষ্ট, এই সংখ্যাটা দেখানো হয়েছে আপনার 3.6%। সুতরাং এটা স্পষ্ট, আপনার হচ্ছে একটা বাচ্চা ফলাফলও বলতে পারবে এই জরিপ মন গড়া, ভুয়া এবং অযৌক্তিক। তাইলে বাকি যে বিষয়গুলো, যে জরিপের বাকি, যেহেতু একটা জরিপ ভুয়া, মূল যে পয়েন্ট বা যে মূল যে জরিপটা সেটাই যদি ভুয়া হয়, মিথ্যা হয়, মন গড়া হয়, তাহলে বাকি জরিপগুলোর ফলাফল কি হবে চিন্তা আপনার কাছে। আমি একটা জিনিস দিয়ে বুঝিয়ে দিলাম যে এই জরিপটা ভুয়া এবং মন গড়া, বানোয়াট, সরকারের হোক প্রথম আলো ও সরকারের যৌথ বাটপাড়ির একটা ফসল। আপনারা বিবেচনা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।